বড় ব্যবসা শুরু করতে বড় পুঁজি লাগে, এই ধারণাটি একদমই ভুল। হাজার হাজার মানুষ আজ সফল উদ্যোক্তা, কারণ তারা ছোট একটি আইডিয়া থেকেই শুরু করেছিল। তেমনি একটি ব্যবসা হলো কলম তৈরি করার ব্যবসা। একটু ভাবুন, প্রতিদিন লক্ষ লক্ষ টাকার কিন্তু কলম বিক্রি হচ্ছে। এই ছোট্ট একটি জিনিস হতে পারে আপনার আয়ের প্রধান উৎস। আজকে আপনাদের দেখাবো অল্প বিনিয়োগে কিভাবে আপনারা কলম তৈরি ব্যবসাটি শুরু করতে পারেন। আপনি চাইলে ঘরে বসে থেকে একদম অল্প পুঁজিতে ছোট জায়গাতেই ব্যবসাটি শুরু করতে পারবেন। চলুন তাহলে দেখে নিই কলম তৈরি ব্যবসাটা আপনারা কিভাবে শুরু করবেন।
দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কলম তৈরি করতে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কলমের যে বড়িটা সেটা এখানে দিলাম। এখন আমি এটা আস্তে প্রেস করবো। এই দেখতেছেন, আমি একটু ঘুরে দিচ্ছি আপনারা দেখার জন্য। এই দেখতেছেন কালি উঠতেছে, এই যে কালি উঠতেছে, দেখতেছেন কালি উঠতেছে, এই যে কালি উঠে গেছে। তো আমি আমার এখানে কালিটা দেওয়া হয়েছে। এখন আমি এখানে অ্যাডাপ্টার লাগাবো। এই যে আমি এখানে অ্যাডাপ্টার লাগাইলাম, আপনার এটা হচ্ছে আমি এখানে দিলাম, দিয়ে আমি এটাকে ধরে প্রেস করলে এটা লেগে গেছে, এটা আমার লাগানো হয়ে গেছে। একটা কলম তৈরি করা কতটা সহজ আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি পিন লাগাবো। পিনটা লাগানোর জন্য আমি এখানে এটা দিলাম, এটা টাকা দিলাম, আমার পিনটা লাগানো হয়ে গেছে। এখন আমি কলমটাকে আরো সুন্দর এবং মজবুত করার জন্য আমি এটার ভিতরে দিয়ে আমি এরকম ভাবে পাঁচ মিনিট কারেন্টের সুইচ দিয়ে ঘুরাবো। ঘুরানোর পরে দেখা যায় আমার কলমটা যখন আমি পাঁচ মিনিট দাও তো, দুই মিনিট দাও, হ্যাঁ বন্ধ। এখন আমি দেখবো আমার কলমটা, যে আমি যে কলমটা বানাইলাম এটা ঠিক আছে কিনা। আমি দেখার জন্য আমি এখানে লিখবো, এই যে আমার কলমটা ঠিক আছে, এই যে কলমটা ঠিক আছে, কত সুন্দর লেখা। একটা কলম বানাইতে মাত্র আধা মিনিট একটা কলম বানানো সম্ভব। মাত্র তিরিশ সেকেন্ডে একটা কলম তৈরি করে আপনি এটা এখন এই কলমগুলো তৈরি করে তখন আপনি এই প্যাকেটের ভিতরে এটা ঘাম দেওয়া আছে, এটা হচ্ছে আপনি এই প্যাকেটের ভিতরে ঢুকিয়ে এটা মার্কেটে আপনি বাজারজাত করতে পারবেন আপনার নিজস্ব নামে। তো আপনারা যদি মেশিন ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং কল করুন। ইনশাআল্লাহ আমরা আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গা হোক মেশিন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।